নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব, পৃষ্ঠা 70 এবং 71। আমি এর আগে দুটি একটি ভিডিওতে দ্বিতীয় পর্ব বলে ফেলেছিলাম, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি দ্বিতীয় শ্রেণীর প্রতি দু পৃষ্ঠা নিয়ে একটা একটা ভিডিও তৈরি করে ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি। দয়া করে ভিডিওগুলি প্রয়োজন হলে শেষ পর্যন্ত দেখবেন। পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং নতুন কিছু ভাবনা জানতে পারবেন। শুরু করছি আজকের এই video. Look at the table. এই টেবিলটা দেখতে বলা হয়েছে। এখানে কি দেখব? এখানে একটা ঘর ফাঁকা রাখা আছে, অর্থাৎ এই টেবিলটা তোমাকে এরকম একটা ক্যালেন্ডার দেখে এটা কোন মাসের জন্য উপযোগী হতে পারে সেটা লেখার চেষ্টা করতে হবে। প্রথমে আমরা দিনের নামগুলো শিখে নেব, এর আগে শেখানো হয়েছে, তবু আরেকবার আলোচনা করে নেব। Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, তারপর আবার সানডে। এখানে সানডেতে লাল রঙের লেখা আছে, ঠিক যেমনিভাবে আমাদের ক্যালেন্ডারেও সানডেগুলো লাল রঙের লেখা থাকে। এখানে বলা হয়েছে মন্ডে 1 তারিখ। মন্ডে 1 তারিখ ধরলে কোন মাসটা হচ্ছে না, এখানে ক্যালেন্ডার অনুযায়ী এটা সেপ্টেম্বর মাস হচ্ছে। এরকম বিভিন্ন ইয়ারের ক্ষেত্রে বিভিন্নভাবে হবে বা বিভিন্ন কাটিং ধরে আমাদেরকে এই মাসের সঙ্গে এই ক্যালেন্ডারের মিল করার চেষ্টা করতে হবে। এরপর আমি চলে যাচ্ছি পরের অংশে। This is a page of a calendar. এটা একটা ক্যালেন্ডারের পৃষ্ঠা। It shows the day of a month. এটার দ্বারা মাসের যে দিনগুলো দেখানো হচ্ছে, শো মানে দেখানো হচ্ছে। There are 12 months in a year.
এখানে দেয়ার মানে সেখানে বা এখানে নয়, এখানে বলতে হবে যে 12 মাসে এক বৎসর হয়। দেয়ার হচ্ছে অবস্থান বোঝাতে বলা হয়। Some months have 30 days, কিছু কিছু মাস আছে 30 দিনে। এই ক্যালেন্ডার দেখিয়ে তাদের বলতে হবে এটা 30 দিনে, কোন মাস? জুন মাস। এটা হচ্ছে মে মাস, হ্যাঁ, কত দিনে? 31 দিনে। এরকম ক্যালেন্ডার দেখিয়ে পাশাপাশিভাবে আলোচনাটা বোঝাতে হবে। Some months have 31 days, কিছু কিছু মাস আছে, এই জুলাই মাস 31 ডেজ, জুলাই মাস। আচ্ছা, Only February has 28 or 29 days, কেবলমাত্র ফেব্রুয়ারি মাস, হ্যাঁ, কখনো 28 দিনে হয়, কখনো 29 দিনে হয়। এরপর আমরা এই ছকটাকে শিখব এবং এই ছকটা থেকে কিছু প্রশ্ন করার চেষ্টা করব ইংরেজিতে। জানুয়ারি মাস 31 দিনে, এইভাবে আমরা মুঠো করে হাত রেখে শিখতে পারি। জানুয়ারি এই উঁচু গাঁট, ফেব্রুয়ারি নিচু 28 বা 29, মার্চ ওপরে 31, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এপ্রিল 30, মে 31, জুন 30, জুলাই 31, ঠিক যেমনভাবে দেওয়া আছে। এবং এখানে আরেকটি মজা, এখানে তো গাঁট গুনে বোঝানো হয়নি, কিন্তু রং দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। যতগুলো সবুজ রং এই মিলটা করা আছে, আমরা ভালো করে দেখে নেব, শিখে নেব, বুঝে নেব। আর হচ্ছে ফেব্রুয়ারি মাসের রংটা নীল রঙের করা আছে, অন্য অন্যগুলো থেকে আলাদা, 28 অথবা 29 দিন তাই। এবং এই যে লাল রঙের গুলো সব 30 দিন, এপ্রিল, জুন, সেপ্টেম্বর, নভেম্বর। আমরা বারবার এই ক্যালেন্ডারটাকেও আমরা দেখানোর চেষ্টা করব। ক্যালেন্ডারে একটা মাসের দেওয়া আছে, আমরা আরো অন্যান্য মাসগুলো দেখানোর চেষ্টা করব, মিল খোঁজানোর চেষ্টা করব। How many days are there in January? এখান থেকে ইংরেজি ছোট ছোট প্রশ্ন করব। How many days are there in February? How many days are there in March? এরকম করে নতুন নতুন ইংরেজিতে প্রশ্ন জিজ্ঞেস করা অভ্যাস তৈরি করার চেষ্টা করব।
তারপরে কি, পরের পৃষ্ঠা চলে যাচ্ছে। এখানে একটা খেলা হচ্ছে, এই খেলার দ্বারা কিটা শেখানোর চেষ্টা করা হচ্ছে? ক্রম পর্যায় বা সূচক, ক্রম পর্যায় সূচক সংখ্যা বা পূরণবাচক সংখ্যা। পূরণবাচক সংখ্যাটা তৈরি করার ক্ষেত্রে একটা সহজ কৌশল মনে রাখলেই হবে। তারপর আমি আলোচনায় আসছি। প্রথম প্রথম দুটা বানান বাদ দিয়ে এক লেখা হয়েছে, এক মো। দ্বিতীয়, প্রথম দুটা বানান বাদ দিয়ে দুই লেখা হয়েছে, তারপরে অন্তস্থ অ। তৃতীয় তিন অন্তস্থ, চতুর্থ চার থয় রেফ, পঞ্চম পাঁচ ম, ষষ্ঠ ছয় মূর্ধন্য ষষ্ঠ, সপ্তম সাত ম, অষ্টম আট ম, নবম নয় ম। আচ্ছা, এরপরে আমাদের ইংরেজিটা শিখতে হবে কিনা। ফার্স্ট FIRST first, এই প্রথম অংশটা বাদ দিয়ে শুধু শেষের দুটো না, এর যেমন শেষের একটা নেওয়া হয়েছে, ইংরেজির ক্ষেত্রে শেষের দুটো নেওয়া হয়েছে। First 1 ST, second 2 ND, এই শেষের দুটো নেওয়া হয়েছে। Third 3 RD, 3 আর RD। Fourth TH নেওয়া হয়েছে, 4 TH, fifth 5 TH, sixth 6 TH। এখানে আর লেখার জায়গাও নেই, এবং এখানে যতটা শেখানো হয়েছে বেশিরভাগটাই হ্যাঁ 6 পর্যন্তই শেখানো হয়েছে, তাই আমরা আর নতুন করে শিখছি না বেশি, পরবর্তীকালে সিলেবাস অনুযায়ী আমরা আবার শিখে নেব। আচ্ছা, তাহলে সবার আগে কত নম্বর জার্সি এসছে? না 37 নম্বর জার্সি এসছে। তারপরে কে এসছে? সেকেন্ড হবে। এখানে তো ছুটার সময় ই দেখে বোঝা যায় না, নাম তো আমরা নিয়ে ভাববো না, আমরা জার্সি নম্বরটা ভাববো। ছুটার খেলা কিছুদিন আগে শেষ হয়েছে জানুয়ারি মাসে, তাই আমরা 53 নম্বর সেকেন্ড হয়েছে। তারপরে 24 নম্বর থার্ড হয়েছে বা তৃতীয় হয়েছে। 77 নম্বর, হ্যাঁ 77 নম্বর ফোর্থ হয়েছে, 77 নম্বর ফোর্থ হয়েছে। 14 নম্বর ফিফথ হয়েছে, 14 নম্বর ফিফথ হয়েছে। 88 নম্বরটা হচ্ছে ষষ্ঠ হয়েছে বা সবার শেষ হয়েছে। এইভাবে আমরা শিখে নেব। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কি বলা হয়েছে, পরপর অবস্থান বোঝাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ শব্দ ব্যবহার করা হয়।
এগুলো আমরা 1 হয়েছে, 2 হয়েছে এরকম করে সাধারণত বলি না। এগুলোকে বলা হয় ক্রমবাচক, ক্রম পর্যায় সূচক বা পূরণবাচক সংখ্যা, যার ইংরেজি নাম কমপ্লিমেন্ট নাম্বার। পূরণবাচক সংখ্যা ইংরেজি হলো কমপ্লিমেন্ট নাম্বার। আজ আর বেশি কথা নয়, এই 70 এবং 71 পৃষ্ঠার ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।